এই সমাজের যুবকদের বলছি, ও যুবকেরা, দুনিয়া আখিরাতে যদি শান্তি পেতে চাও, দুনিয়া আখিরাতে যদি আরামে থাকতে চাও, তাহলে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। সন্তান রে, তোমারও সন্তান আছে, আমারও সন্তান আছে। মা পাঁচটা সন্তান, ছয়টা সন্তান, দুই দুইজন সন্তান, একজন সন্তান, এরকম ভাবে এত বড় ফ্যামিলি নিয়া যেই মা কলিজার টুকরাটা নিজে না খাইয়া এই কলিজার টুকরাটা রাইখা দিছে সন্তানের জন্য। বিদেশের বাড়িতে থাকে, সন্তান কোন সময় আসবে ওই সময় অপেক্ষা থাকে, সন্তান কি এক বছর পরে আসবে নাকি দুই বছর পরে আসবে। কুরবানির গোস্তের টুকরাটা রেখে দিয়েছে, আরে একটা বড় রাজা হাঁস রেখে দিয়েছে। না, আমার বিদেশের সন্তানটা, যে সন্তানটা থাকে আগামী দুই মাস পরে আসবে, এক বছর পরে আসবে, এই হাঁসের টুকরা এই পুটলা বানায় ফ্রিজের মধ্যে রেখে দিছে। ও যুবক, ও যুবক, আমার মা আছে, বাবা আছে, এরকম ভাবে সন্তানকে বড় করে। যে সন্তান মনে করে বাবাকে দিলে শেষ হয়ে যাবে, মাকে খাওয়াইলে শেষ হয়ে যাবে, না না না, ভুল করছেন, ভুল করছেন। আপনার একটা সন্তান আপনি এরকম ভাবে লালন পালন করতে পারেন না, কষ্ট হয়। চিন্তা করে দেখেন, আপনার বাবারও তো পাঁচটা মেয়ে ছিল, চারটা ছেলে ছিল, না হয় তিনটা ছেলে আছে, না হয় দুইটা মেয়ে আছে। তাদেরকে কিভাবে তিল তিল কইরা যে মা বাবা জীবনটা ধরে দিয়া না খাইয়া না পইরা নিজের সন্তানকে শীতের দিনে শীতের রাত্রিতে মা, যেই মা ছোট্ট অবস্থায় সন্তানকে বিছানা নিয়ে শুইলে এরকম ভাবে প্রস্রাব পায়খানা করে দেয়, মা দুইটার তিনটা নাই, একটার চারটা নাই, পাঁচটার ফজর নাই, ফজরের আজান দিতেছে, এই সময়ও ছোট্ট বাচ্চাটা ঘুমায় না, চিল্লাইতেছে, কানতেছে। মা এরকম ভাবে বুকের মধ্যে নিয়ে ডাক দিতেছে, বাবা ঘুমাও ঘুমাও, আরামের সাথে ঘুমাও। অথচ দেখা যায় এই সন্তানের মা প্রস্রাবের নিচে শুয়ে আছে, মা পায়খানার নিচে শুয়ে আছে, গন্ধ তো আর গন্ধ লাগে না। এরকম ভাবে দেখা যায় গো, এরকম ভাবে পায়খানা মাথার মধ্যে লেগে গেছে, হাতের মধ্যে লেগে গেছে, জামার মধ্যে লেগে।